তা আপনি এখানে নারায়ণগঞ্জ তো চল্লিশটাই হবে, আপনি এখানে নারায়ণগঞ্জ কোনটা দাম কম?
লাউ এবার লাউর তো সব একদম জানা
বাগুনও লাউয়ের কাছে আগানি যায় না, দশটি এরে।
লাউ ওদের মধ্যে লাউ তো একদম জানা সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা।
হ্যাঁ হুম, লাউ বিকেলে আনবো না, ফাতেমার মায়ে তো লাউ খাওয়াই যাবো।
লাউয়ের এত মূল্য। পাতায় ইয়া এক সাইডটা আগা ষাট টাকা।
তুই ঠান্ডা পানির মধ্যে নাই ওটা ধুলু
কি হবে?
তো fatema দুবি না কেটে দুবি?
তো খেতা লাগে দিছে কে
খেতা আমি একটু রোদ দিছি, বললাম একটু সুখ হয়,
গন্ধ যাবে।
আমার
হ্যাঁ একটু গন্ধ যাবে লেগে
একটা কাম হলো কাল গুনে এলাক কইছে ওই পাগারের নিয়ে দিয়ে নে মানে হুম মোটা দুধে
সবটি। আচ্ছা ওই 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 তিনটে দিয়ে লন,
মরিচ না খাবো।
এই দিকে এই দিয়ে গেছে।
ওই তিনটে দিয়ে ওই তিনটে তুলে এলাম। fatema আবার ফের কাঁচাটা খায় না, না বাজলি খায় না, এর লেগালি সমস্যা।
ও
নইলে বাঁচতেই দিতাম না, এমনি ডাইরেক্ট রান্না করলে হয়ে যেত। ফাতেমার লেগে গেলে সমস্যা।
তুই কার কাছে ইচ্ছ বাজ্যা না দেখো তুই বেটারা সাইডা দে।
না মা খাই। হুম হুম।
ওই যে সারা জীবন পরে আপনার বিটি ভেজে ভেজে খাওয়াইছে, এখন বাজা ছাড়া আর খায় না,
হ্যাঁ
আজকে তো হাড়ির মধ্যে গোলায়া জাল দিব, যাতে হাসপাতালে খাওয়াটা ভুলে যায়।
ভুলে যায়। এই যে এখানে চারটো বাগুন, এখানে সিম, বাগুন, আলু, টমেটো, কাঁচামরিচ fatema কেটে কেটে রেডি করতেছে বাটা মাছ দিয়ে রান্নার জন্য।
মাছ তো ভাল লাগে না, সব ভাল লাগে।
সব ভাল লাগে। হাসপাতালের, বাড়ির, ও আচ্ছা আমি আর হাসপাতালের মনে হয়।
না বাড়ি আব্বু এই দেখো,
না সমস্যা নাই।
মেলা দিন হয়েছে,
সমস্যা নাই, চালো
মেলা দিন তা তো আমি ভিতরে কালিয়া।
হ্যাঁ কতদিন হলো বাড়িতে রয়েছে, দেখি এই আজকের কথা, দুই সপ্তাহের উপরে হয়ে গেছে।
হুম
তোমার তো মরিচ বেশি খাইতো না।
মা কি এটা খাবি নি?
মানে আমার মা এগুলো খাওয়ান যাবো না তো।
আমি কাঁচা মরিচ দিয়েছিলাম, কুতুরি কাটিয়ে একটু কাঁচা মরিচও দেয় নাই।
তো দে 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 তো দে অনেক মাত্র জল দিলা,
দেও দেও এখন দেও এখন দেও। হ্যাঁ মাত্র জল দিছে, সমস্যা নাই তো।
মাছ দেই নেই, অনেক কিছু দেই নেই, টমেটো দেই নেই।
কারণ এগুলো আর মায়ের খাওয়া যাবে না তো, ওই যে ই আছে বেগুন আছে, তারপরে হইলো গিয়া তুলে দাও তুলে দাও তুলে দাও, ওগুলো আর মার খাওয়া যাবে না।
হ্যাঁ
এ মা দড়ি বাঁধতে দিতেছি রাও, এ জানে দড়ি বাঁধতেছি, ও যে খোটা কাটছি, ওটা থো তুই এলা তুই ওগুলো দো, আমি ওগুলো দিয়ে দিতেছি।
মাছ দিলে দিয়া লাইতে পারে।
আর আমি দিও না।
ওগুলা এনে থই, আমি যে দড়ি গোছাচ্ছি তো, এই দড়ি ওই কোনায় আর এই যে এই কোনায় বেঁধে দেই, ওই যে বাঁশ গাড়িয়ে দিছি।
হুম।
এ এখনই এগুলা একটু থও তুমি, ওগুলো ধুয়ে হেলাও, আমি লিতেছি। থাইকো।
সাদিয়া আমার এই দাওটা লয়ে যাও।
হ্যাঁ, ওগুলার পাট দেওয়া দেওয়া যাবে, ওইটা মনে হয় হুকায় গেছে। হ্যাঁ, ওইটার উপর দেওয়া দেওয়া যাবে, এটা তো পরাই হুকাই গেছে।
তুমি এগুলো নিয়ে যাও,
সকালে না করলে হয়।
সব নিয়ে যাও। খালি এখন জাল আছে আর গেলে এসো। এই আর কি ধন্যবাদ তো বত্তা।
আচ্ছা করো নি, আগে ভাতটা রাইন দিলাও,
এখন এত এতটা করণ যাইতো না, আবার কালকে সকালে না যাইতে পারতো।
ভাতটা রাইন দেওয়া পরে ধীরে স্থিরে ওটা করে নি। বিকালে মেলা সময় আছে,
ও হ্যাঁ, বিকালে তো রান্নাই লাগে।
বিকালে মেলা সময় আছে। এই যে এগুলো একটু লাড়িয়ে দিয়া শুকান লাগবো তো, কারণ তোমার বোনের এগুলা না শুকাইলে হইব না।
আমরা দিলে দিছি।
হ্যাঁ, এটা খালি থুই একটু চালটা ধুয়ে লিসক দেন, ও রান্ধুকো, আর আপনি একটু মা হাতে কাম হরেন।
I I গেছে। কি কাম জানবো না জল।
ঠিক মতো খাওয়া নাই তো, এর লেগে করলাম আগে রান্ধে আগে খায় লোক সাইড। কয়দিন হলো ঠিক মতো খাওয়া দাওয়া কিচ্ছু নাই, হসপিটালের তাকে এত খাওয়া যায়, খাইতে খাইতে সব হয়রান।
ওটা প্রায় হুকা গেছে।
হয় নিচের এইটুকু একটু ই হলি না।
কেউ জানি কছিল ওটা হুকাবিল,
আমি ঠিক করছিলাম যে আজকে আরো মোটা তা কতক্ষণ বন লাগে।
হুকা গেছে। আমি কই ওটা পাতলা হুকা যাবি না, ওগুলো হুকাতে দেরি হবে।
হয় ওগুলা কালকে সকালে ভোরে ভোরে ধুয়ে দিলে না ঠিক হয়ে যাবো। তরকারি মাছ টাছ দিছে,
হ্যাঁ, এ টমেটো দেয় নাকি? টমেটো না নিয়েছিল।
লিয়ে গেছে, নিয়ে এসো। দেখি তরকারিটার চেহারা কেমন। এই যে বন্ধুরা, আশা করি খুবই সুন্দর হচ্ছে।
টমেটো দিছাও?
হ্যাঁ দিলাম। ধইনা পাতা ওগুলো দাও।
এ কি ধনিয়া পাতা,
হেতে লাগে তো বললাম ভর্তা খালি এত ভালো লাগে, তাছাড়া দেখো তো এটা কি ব্যথা হতা হয়ে গেছে।
একটু পানির ভিতরে ভিজালে একটু তাজা হবে নি।
হ্যাঁ।
আচ্ছা, হে পনেরো দিন আঠারো দিন আগে রান্না, আটের ভিতরে আনছিলাম না, আর এক আটে, তার মানে বুধবারে আটে আনছিলাম আমরা, রোববার দিন বাড়ি ছাড়া।
হুম।
বুধবার গেছে, আবার বুধবার গেছে, আবার আজকে বুধবার। তাহলে এতদিন পরে এসে আমরা ধনিয়া পাতা যে এখনো মোটামুটি ভালো পাচ্ছি, এই তো আলহামদুলিল্লাহ। অবশ্য দাম কম আমাদের এলাকায়, তাই না fatema?
হুম।
তিন আটে আনছিলাম সম্ভবত দশ টাকা দিয়ে, মনে নেই আর কি টেনশনের ভিতরে, কারণ অনেক প্যারা গেছে, টেনশন গেছে। বন্ধুরা আপনারা এতক্ষণ তো বুঝলেনই। আর চ্যানেলটা অবশ্যই প্লিজ দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটা কেমন হলো তা একটু কমেন্টস করে জানাবেন। এই যে আমাদের তরকারি রান্না শেষের দিকে, রান্না শেষ হয়ে গেলেই আমরা ইনশাল্লাহ খাওয়া দাওয়ায় চলে যাব। টমেটো দিয়ে দিছে, মাছও সুন্দর সেদ্ধ হয়ে আসছে। এরপরে fatema ওই যে ভাত তুলে দিবে। আর ধনিয়া পাতা কি করবে, ভর্তা করবে
না ভর্তা হবে কাল না শুক্র বিকালে।
বিকালে, এগুলা তরকারির ভিতরে দিবে।
হ্যাঁ।
ও পানি মেপে নিলাও, ভাতের পানি
হুম। মনে হয় বেশি।
ওই সে অত ইহারা লাগবে না, একটু একটু বেশি না হয়, পানি তো ভালাইবে, এমন না যে বসা ভাত, তা তো না।
ও গেছে যে এটি কপাল।
এখন কি পাটা আনবি নি নাকি দাও আনবি নি,
আল্লাহ জানে।
দেখি কি আনে। প্রতিবন্ধী তো মানে কথা বলতে পারে না আর কি। আর যালা ঘরের ভিতরে খুঁজতেছে, বুঝছা, ঘরে ঘরের ভিতরে খুঁজবার যায়া বাবুক দেহে আসতেছে, বাবুকে বা আছে।
ধোঁয়া লাগে সোহে একবারে।
বাতাস এদিক ওদিক তো, এই জন্য একটু দুমা লাগে।
দেখ তো ধনিয়া পাতা কি সুন্দর টাটকা থাকবে। গাছেরটা কত দেবোই নাকি?
না, এগুলোই হবে, গাছের তা দেওয়া লাগবে না, এই বেশ সুন্দর আছে। আর একটুখানি পরেই তুলে নিও, তাই হওয়া যাবে না।
হুম
তারপরে ভাত তুলে দিও। হ্যাঁ, আর তোমার নানি আর তোমার দাদি ওমরা কাজ করে শেষ করুক। মানে জাল বেশি খেলা মুহের স্বাদ ফিরতেছে,
হুম,
এতক্ষণ আর ফেরে নাই।
ঘাম ছুটিয়েছে।
অল্প করে খাও, বেশি জাল খাওয়া যাবে না কিন্তু। ভর্তা অল্প করে খাওয়া যায় বন্ধুরা। আলু ভর্তা আর ভিতর আলু আর সিম, আনাজ ভর্তা, আর এই যে চাপটি, এইগুলা দিয়ে ফাতেমার মা খাইতেছে।
আলু আর আনাজ।
সকালে যেগুলা রান্না হয়েছে ওইগুলা ফাতেমার মা খাইতে পারে নাই, কারণ লবণও কম হয়েছে আর ঝাল প্রচুর পরিমাণের কম, এই জন্য আর কি খেতে পারে নাই। আজ আমাদের নতুন মেহমান এখানে চুপটি করে ঘুমায় রয়েছে।
বাবা
থাকো থাকো, উল্টাই তো না। আর ওইদিকে ফাতেমার মায়ের জন্য কালো জিরা ভর্তা হচ্ছে। তো আমরা এখনো খাওয়া দাওয়া করি নাই, কালো জিরা ভর্তা করে ফাতেমার মায়ের খাওয়া দাওয়া করায়া তারপর আমরা খামো। তো বন্ধুরা দেখি আর নানি fatema কি করতেছে, চলুন দেখে আসি। কি আর একটা নিয়ে এসো?
কথাই তো নাই,
এ সি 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 ডাল নাকি বত্তা খাইলে বত্তা খাইলা শুনলাম চাপটি খাই ওরা দেই।
সবটি খায়া ফুরু হালাইছে। আচ্ছা, আমি কইলাম যে অল্প অল্প করে খাও, ভর্তা একটু অল্প করে খাও, যেহেতু ঝাল বেশি হয়েছে।
আগে দি খাবো।
fatema অত জোরে কথা কয় না, অত জোরে কথা কয় না মা।
কা
না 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 না, যে সামনে রেখো না, সামনে রেখো না।
আরামে ঘুমাইতেছে। হাই
আরামে ঘুমাইতেছে, একটু ঘুমাক।
আমার বত্তা তো বাড়াই নেই,
হ্যাঁ, শয়তানি করো না মা, লক্ষ্মী মা, তুমি না আমার লক্ষ্মী। তুমি চুলার পাড় দিয়ে ঘুরে ঘুরে এসে হিন্দা দৌড় পাইতেছো কি এর লেগে?
হুম চুলার পাড়ে ঘুরে ঘুরে এসে তো তোর
আমরা দাবার খুলে থুইছে, এটা লাগাইস।
আসো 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 আসো, তোমার নানি কি করে চলো দেখি।
ঘর ঘুমাতেছে, ঘর ঘুমাতেছে।
হুম না
এই যে কাপড় চোপড় একটাও শুকায় নাই, সব ওই দিয়ে রাখছে হিন্দা চারিমুড়া শুধু যে কাপড় চোপড় কাপড় চোপড় সবার, মানে হসপিটালে যত নিয়ে গেছিল সব আজকে ধুইয়া যেখানে হালায়ত হয়েছে।
মাথা গয়না সবগুলো দিচ্ছি।
কেডি হয় নাই এখনো?
না, কেবল তো হাড়ি জাল দিল, পানি গরম হলো। মামা
কলস নাই, কুচো দিয়ে দিছে।
ওবরেই কাছে কতজন আনাম তাই যায়।
আর আম দিলে সেদ্ধ হলে তো হয়েই যাবে,
হ্যাঁ
বাদ পড়বে।
আবার বাটবেন না, ঠিক হয়ে যাবে তো, সমস্যা নেই। এটা ধনিয়া পাতা ভর্তা,
হ্যাঁ,
হ্যাঁ,
এটার ভিতরে কি কালো জিরে দিবেন?
কামিলা নাম্বার টু।
না এটা কালো জিরা আলাদা।
ও কালো জিরে আলাদা। এই যে বন্ধুরা
এ এত মরিচ দিয়ে বানাইলে তোর মা খাইতে পারবো রে?
আমা খাবি কা?
কালো জিরে এনে দিয়ে রাখছে।
দইটা একটু খাইতো না। হ্যাঁ, এত এত মরিচ
বাটার সময় একটু দেখে শুনে দিয়েন, বেশি মরিচ দেওয়া যাবে না, কল জাল বেশি হলে আবার বাচ্চার সমস্যা হইব, বাচ্চার পেট কামড়াইব। এমনিও যে ওই ওইটা খাইতেছে একটু জাল বেশি হয়েছে, আর একটু জাল বেশি খায় না, খুশির লেগে একটু জাল বেশি দিচ্ছে। সিদ্ধ করেন সমস্যা নেই, আমরা ভাত দিয়ে খাবো না, কিন্তু দেওয়ার সময় একটু দেখে শুনে কম বেশি করে দিয়েন, আমরা খাওয়ার সময় এটা দেখে খাবো না। এটার ভিতরে কি?
তোর ভিতরে ভাত বহায় রাখবো, নিবা চুলা গরম হয়ে যাবো।
ও হ্যাঁ, ঠান্ডা ভাত আমরা গরম করে খাবো।
হ্যাঁ।